আগামী 31শে জানুয়ারি মালদায় পৌঁছবে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রা। সেই দিনই মালদায় একটি প্রশাসনিক সভা করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই বুধবারকে কেন্দ্র করেই ইতিমধ্যেই ঊর্ধ্বমুখী জেলার রাজনীতির পারদ। রাহুল গান্ধীর পদযাত্রাকে স্বাগত জানাতে মালদার হরিশ্চন্দ্রপুরে জোর কদমে চলছে কংগ্রেসের প্রস্তুতি। দলীয় সূত্রে জানা গেছে, 31শে জানুয়ারি সকাল 11টা নাগাদ কাটিহার লাভা 31 নম্বর জাতীয় সড়ক ধরে মালদায় প্রবেশ করবে রাহুলের পদযাত্রা। বাংলা বিহার সীমান্তবর্তী এলাকা মোহরাপাড়া থেকে শুরু করে খোপাকাটি ও তেলজান্না মোড় হয়ে ভালুকায় পৌঁছাবে এই পদযাত্রা। এরপর ভালুকায় দুপুরে আহার সেরে মালদার উদ্দেশ্যে রওনা হবে। তাই রাহুল গান্ধীকে স্বাগত জানাতে মালদার হরিশ্চন্দ্রপুর থানার সাদলিচক গ্রাম পঞ্চায়েতের মোহরাপাড়ায় চলছে জোর প্রস্তুতি। তৈরি হচ্ছে বড় বড় স্বাগতম প্রবেশদ্বার ও মঞ্চ। বাংলা ও বিহারের কংগ্রেসের নেতাকর্মীরা দফায় দফায় এসে প্রস্তুতি পর্ব পরিদর্শন করে যাচ্ছেন। রাহুল গান্ধীর এই কর্মসূচিতে জনপ্লাবন হবে বলে মনে করছেন কংগ্রেসের নেতাকর্মীরা। এ বিষয়ে ব্লক কংগ্রেস সভাপতি আব্দুল কাসিম জানান,
30শে জানুয়ারি জাতীয় কংগ্রেসের নেতা সারা ভারতবর্ষে অন্যায়ের বিরুদ্ধে, জাতপাতের বিরুদ্ধে, লুটের বিরুদ্ধে উনি লড়াই করছেন। 31শে জানুয়ারি উনি মহারাপাড়ায় আসছেন। তার জন্য আমরা মালদা জেলার সর্বস্তরের কংগ্রেস লিডার থেকে শুরু করে কর্মী থেকে শুরু করে সর্বস্তরের মানুষ এবং যারা আমাদের দল না করলো, প্রতিটি পার্টির যারা মানুষ আছে, সমর্থক আছে, তারাও চাইছে রাহুল গান্ধীকে একবার চোখে আমরা দেখতে চাই এবং তার জন্য প্রচার পাবলিসিটি আমাদের চলছে জোর কদমে। আমরাও এখানে গেট এবং প্যান্ডেল আমাদের হবে। আমরা আশা করছি সেদিন 50,000 মতন মানুষ জমায়েত হবে রাহুল গান্ধীকে তার বক্তব্য শোনার জন্য।
এদিকে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার দিনে মালদায় তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা প্রতিহিংসার রাজনীতি বলে দাবি করেছেন কংগ্রেস নেতৃত্ব। এই বিষয়ে কংগ্রেস নেতা জিয়াউর রহমান চৌধুরী বলেন,
তিনি গোটা ভারতবর্ষের মানুষের, যারা গরিব মানুষ, যারা মানে পিছিয়ে পড়া মানুষ, তাদের উদ্দেশ্যে 5টা স্তম্ভ নিয়ে আজকে তিনি কিন্তু ভারত জোড়ো ন্যায় যাত্রা চালু করেছেন। কিসের জন্য? ন্যায়ের পক্ষে, নারী ন্যায়, নারীদের অধিকার, যুবকদের অধিকার, আপনার ভাগিদারি, আপনার হচ্ছে কি এই করে করে পাঁচটা আমাদের স্তম্ভ আছে, পাঁচটা স্তম্ভের উপরে তিনি ভারত জোড়ো ন্যায় যাত্রা করছেন। এবার এটাকে দেখে তিনার যা জনসমর্থন, কেবলমাত্র ভারতবর্ষ নয়, ভারতবর্ষ ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন দেশে এই রাহুল গান্ধীর যে যাত্রা করছেন, কোনো ভারত পৃথিবীর মুখে কোনো এমন রাজনৈতিক নেতা নেই যে এইরকম আজকে 5000 কিলোমিটার, 6000 কিলোমিটার পদযাত্রা পায়ের মাধ্যমে হেঁটে তিনি কিন্তু পদযাত্রা করেছেন মানুষের স্বার্থে, মানুষকে ন্যায় দেওয়ার স্বার্থে। পৃথিবীতে এমন কোনো লিডার পাবেন না। এটা হচ্ছে ভারতবর্ষের কাছে তথা বিশ্বের কাছে রাহুল গান্ধীজি একটা ইতিহাস নজির সৃষ্টি করলেন। ভবিষ্যতে যখন ইতিহাস লেখা হবে তখন রাহুল গান্ধীর নাম সেই ইতিহাসের পাতায় এই ভারত জোড়ো যাত্রা এবং ভারত জোড়ো ন্যায় যাত্রা ইতিহাসের পাতায় থাকবে। এর যে জনসমর্থন, এটাকে দেখে আমাদের এখানকার যিনি মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের শ্রীমতী মমতা ব্যানার্জি, তিনি ভয় পেয়েছেন, তিনি ঘাবড়ে গিয়েছেন যে এত জনসমর্থন রাহুল গান্ধীর। তাই তিনি আজকে যেই ডেটে পূর্ব নির্ধারিত ডেট রাহুল গান্ধীর, তিনি 31শে জানুয়ারি আমাদের কাটিহারের বিহারের কাটিহার হয়ে লাভা হয়ে আমরা যেখানে অবস্থান করছি মহারাপাড়া, এখানে পাশে আপনার আমাদের দিল্লি দেওয়ানগঞ্জ স্টেশন, এই দিক থেকে হচ্ছে লাভা ব্রিজ, লাভা ব্রিজ থেকে প্রথমে যাত্রা রাহুল গান্ধীজির এখানে আসবেন, এখানে তিনি মানুষদের সম্বোধিত করবেন। এখান থেকে সম্বোধিত করার পর এই যে রাস্তা দেখছেন ইমব্যাকমেন্ট রাস্তা, মহানন্দা ইমব্যাকমেন্ট, এই রুট দিয়ে তিনি কিন্তু সে যাত্রা নিয়ে মালদার উদ্দেশ্যে রওনা দিবেন।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.